আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে কিন্তু আমি জানতে পারি আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে। এই তো সকালবেলা বের হয়েছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। সকালবেলা একটু হাঁটতে বের হলে কিন্তু মন ফ্রেশ থাকে আর শরীরটাও ভীষণ ভালো লাগে। এখন চলে আসলাম নাস্তা বানানোর জন্য। নাস্তা বানাবো আজকে রুটি বা পরোটা দুইটাই বানাবো। তো এই তো পরোটা ভেজে নিচ্ছি তেল দিয়ে, হালকা তেল দিয়ে। বেশি তেলের পরোটা আমার কাছে ভালো লাগে না। সকাল সকাল উঠে নামাজ আদায় করে যদি একটু বাইরে আপনারা হাঁটেন, দেখবেন আপনাদের মনটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমার পরোটাগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে এক কাপ চা বানিয়ে নিব। চা বানানোর জন্য আজকে বাসায় গুঁড়া দুধ ছিল না, যার কারণে কনডেন্স মিল্ক দিয়ে চা বানিয়ে নিলাম। সাথে ছিল একটা সবজির তরকারি। এখানে লাউ, পেঁপে আর ডাল দিয়ে একটা সবজি রান্না করেছিলাম, সেটাই আমি খাবো। আমার কাছে রুটি বা পরোটা একটু সবজি তরকারি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, প্রতিদিন তো আর রান্না করতে পারি না, যখন পারি তখন করে নেই। সাথে চা দিয়েও খাচ্ছি, আবার এই যে সবজি পরোটা দিয়েও খাচ্ছি। বেশ ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। এরকমের নাস্তা খেতে কিন্তু ভালোই লাগে। আর হ্যাঁ, আমি নাস্তাটা সাধারণত সকাল 9টা 9:30টার দিকে করি, আপনাদের ভাইয়া চলে যাওয়ার পরেই করি। সে বাসায় থাকতে নাস্তা খেতে আমার কাছে কেমন যেন তাড়াহুড়া লাগে, তার কারণে আমি রিল্যাক্সে সব কাজ শেষ করে নাস্তাটা করি, যাতে একটু তৃপ্তি করে নাস্তা করতে পারি। আর সকালের নাস্তাটা যদি তৃপ্তি করে করা যায়, দেখবেন দিনের শুরুটাও ভালো হলে দিনটাও ভালো যায়। এই তো এখন দুপুরের রান্নাবান্না করব, যার কারণে এই যে চাল দিয়ে দিলাম আমি এখানে এক পট চাল, এক পট চালের ভাতই আমাদের হয়ে যাবে। এখন আমি এই চালগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিব। তো এতক্ষণ অবধি আপনাদের সাথে অনেক কথা বললাম, আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর কোথাও যদি কোনো পর্যায়ে গিয়ে খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এখানে আমি মুরগির গোস্ত বের করে নিয়েছি, আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি। তো কি রান্না করব কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, ঝটপট করে চিন্তা করলাম মুরগির গোস্তটাই রান্না করে নেই। তার কারণে এই যে মুরগির গোস্তগুলোকে আমি বেশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো দেখেন, এই কাজ করার ভিতরে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। এখন ভাতটাকে মার জড়িয়ে নিব, তারপরে হচ্ছে একে একে তরকারিগুলো রান্না করে নিব।
আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি সবজি কাটাকাটি করব, তার কারণে এখানে রসুন, আদা, পেঁয়াজ, আলু এগুলো নিয়ে নিয়েছি। তো এটা দেখছেন আমি এখন সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আমার রান্নাঘরটা একটু অন্ধকার, যার কারণে হচ্ছে একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তারপরও যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার বাসা যেমনই হোক, আমি মনে করি আমি যতটুকু সুখ শান্তিতে আছি এতটুকুই আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। আল্লাহ মানুষকে আমার থেকেও অনেক বেশি কষ্টে রেখেছে, তার ভিতরে আমি যতটা সুখে আছি সব কিছুর জন্য শুকরিয়া। এই তো এখন মুরগির মাংস রান্না করার জন্য আলুগুলোকে আগে ভেজে নেব। মুরগির মাংসের ভিতরে কিন্তু আলুগুলো দিলে, এভাবে ভেজে দিলে একটু বেশি ভালোই লাগে খেতে। এখন আমি এর ভিতরে একটু লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে দিব, যাতে করে ভিতরে লবণ হলুদটা ঢুকে এবং কালারটাও সুন্দর আসে। তো এই তো এভাবে করে যতক্ষণ অবধি লাল না হবে, মানে হালকা ব্রাউন কালার না হবে, ভেজে নিব। আর আপনারা চেষ্টা করবেন অবশ্যই মুরগির মাংসের ভিতরে আলু দিলে ভেজে দিতে। আর আমি জানি অনেকেই আলু দেয় না, কারণ সবার বাসায় তো আর বাচ্চা নেই, আর বাচ্চা থাকলেও সব বাচ্চারা আলু খেতে চায় না, কিন্তু আমার বাচ্চা আলু ছাড়া চলেই না। মাংসের ভিতরে আলু না দিলে সে মাংস খাবেই না। এই তো এখন আমি মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি রান্নাটা একটু দ্রুত করেছি তো তার কারণে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করে দেব কিভাবে মুরগির মাংসটা রান্না করেছিলাম। মশলাগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মুরগির মাংসটাকে দিয়ে কষিয়ে নিব, সাথে আলুগুলোও দিয়ে দিয়েছি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাবান্না পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন টেবিলে খাবারগুলো বেড়ে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আবার চলে আসবে খাবার খেতে। তো এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এখানে রান্না করেছি ওই যে মুরগির মাংস আলু দিয়ে হালকা ঝোল, একবারে ভুনা করিনি, হালকা ঝোল ঝোল করেই রান্না করেছি। আর এভাবে করে রান্না করলে কিন্তু খাইতে বেশ ভালোই লাগে। সাথে এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত, ভাতগুলোকেও আমি বলের ভিতরে বেড়ে নিয়েছি। আমার ছেলের জন্য অল্প একটু মুসুরের ডাল রান্না করেছি, তার কাছে ডাল হলে আর কিছুই লাগে না। সাথে আছে একটু ঢেঁড়স ভাজি, অনেকে ঢেঁড়স বলে, অনেকে আবার ভেন্ডি বলে। আর সাথে আছে একটা রুই মাছের লেজ ভর্তা। আমাদের বাসায় মাছের লেজ থাকলে সেটা বেশি কেউ খাইতে চায় না, কিন্তু দেখা যায় কি যদি ভর্তা করি তাহলে আমার হাজব্যান্ডও খায় আর আমিও খাই। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আজকে আমাদের দুপুরের খাবার দাবার। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যদি খুব বেশি ভালো লাগে কমেন্টে টুস করে বলে যাবেন যে ভিডিওটা ভালো লেগেছে, তাতে করে আমার কাছেও ভালো লাগবে। জানি না আল্লাহ তাআলা কাকে কতটুকু রিজিক রেখেছে কার কপালে কতটুকু জানি না, তারপরও বলবো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। অতি চাওয়া পাওয়া নাই, যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে এটাই চাবো যে সুস্থ যেন থাকতে পারি, সুস্থতা আল্লাহর কাছে কামনা করি। সুস্থ থাকা সবচেয়ে বড় নিয়ামত। বিকেলবেলা একটু চা করে নিয়েছি, সাথে একটু নুডলস করে নিয়েছি। বিকেলের নাস্তা করতে কিন্তু ভালোই লাগে। আর আমরা যেহেতু বিকেলবেলা একটু ঘুমাই, তারপরে আসরের নামাজ পড়ে দেখা যায় কি একটু হাঁটতে বেরোই। সন্ধ্যা হলে কিন্তু ভালো লাগে না, মনে হয় যেন কিছু একটা খেলে মনে হয় ভালো লাগবে। যার কারণে এই যে আমি চা বানিয়ে নিলাম, সাথে হয়তো দেখালাম নুডলস, আর ছেলের জন্য একটু দুধ গরম করে নিলাম। আর রান্নাঘরে বসে আমার কাছে একটা জিনিস ভালো লাগে কি জানেন? এই জানলাটা খুলে বাহিরের প্রকৃতিটা দেখতে। বিশেষ করে ওই যে গোলাপ ফুল গাছটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।